একটা সময় ছিল যখন কেউ কিছু বললে ফোঁস করে উঠতাম, যুক্তিতর্ক দিয়ে বোঝাতে চাইতাম যে না, আসলে ওরা যেটা বলছে সেটা ভুল। কিন্তু এখন না, চুপ করে যাই। এখন কেউ কিছু বললেও জাস্ট চুপ থাকি। কেউ অপমান করলে চুপ করে যায়, কেউ নিন্দা করলে চুপ করে যায়, কেউ আঘাত করলে চুপ করে যায়। আসলে এখন বুঝে গেছি, চুপ করে থাকাটাই হচ্ছে সবথেকে বড় সহ্য ক্ষমতা। আর যত বেশি আপনি চুপচাপ থাকবেন তত বেশি আপনি নিজেকে পাওয়ারফুল করে তুলতে পারবেন। তবে এই প্রসঙ্গে একটা কথা বলি, কর্মের দ্বারা কিন্তু আপনাকে দেখাতে হবে যে আপনি অনেক পারফেক্ট মানুষ, সেটা আপনার কর্মের দ্বারা বুঝিয়ে দিতে হবে। ভালো কাজ করুন, ভালো ভালো কাজ করুন, নিজেকে আরও বেশি করে মোটিভেট করুন। যত বেশি আপনি নিজেকে পাওয়ারফুল করে তুলতে পারবেন, যত বেশি আপনি নিজেকে আসলে স্ট্রং রাখতে পারবেন, তত বেশি দেখবেন আপনি ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যেতে পারছেন। এই পৃথিবীতে বহু মানুষ থাকবে যারা আপনার পেছনে লাগার চেষ্টা করবে, খুব কম মানুষ থাকবে যারা আসলে আপনার শুভাকাঙ্ক্ষী হবে, যারা আসলে আপনার ভালো চাইবে। এত যত্নের পর, হাজার বোঝানোর পরও যে মানুষগুলো আসলে আপনার মানে কথা বোঝার চেষ্টা করে না, বা আসলে আপনার সাথে হাত মেলাবার চেষ্টা করে না, বা আপনাকে ভালোবাসার চেষ্টা করে না, ভাই সরে আসুন সেখান থেকে, ওরা আপনার জন্য উপযুক্ত নয়। আপনি আপনার কাজটুকু মন দিয়ে করুন, একটা সময় দেখবেন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। আর সবাই প্রশংসা করবে তো তখনই যখন আপনি প্রশংসার যোগ্য কিছু কাজ করবেন, ভালো কিছু অ্যাচিভ করে দেখান, দেখবেন যত শত্রু, যত সমালোচক, যত নিন্দুক সব আপনার সামনে মাথা নত করে থাকবে। ভালো কিছু কাজ করুন। শত্রুকে জব্দ করতে হলে সফল হয়ে দেখাতে হবে, কর্মের দ্বারা দেখান, মুখে কিচ্ছু বলার দরকার নেই, জাস্ট চুপ করে যান। কেউ অপমান করছে চুপচাপ থাকুন, অবহেলা করছে চুপচাপ থাকুন, পাত্তা দিচ্ছে না, কেউ গুরুত্ব দিচ্ছে না, চুপচাপ থাকুন। চুপ থেকে আপনি আপনার কাজটা দৃঢ় হাতে ধরুন। একটা সময় দেখবেন আপনার কর্মই বুঝিয়ে দেবে যে আসলে ওরা আজ পর্যন্ত যেটা ভেবেছিল বা বলেছিল সেটা টোটালি রং। মুখে বলার দরকার নেই, মুখে বলে বুঝিয়ে ওদের থামাতে পারবেন না। যারা সমালোচক তারা তো সমালোচনা করবেই, তারা সব সময় সমালোচনা করবে, তারা সব সময় আপনার নিন্দা করবে, আজে বাজে কথা বলবে, কটু কথা বলবে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, নানান ধরনের ভালো ভালো কাজ করতে পারেন, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন। নিজেকে ভালো রাখার জন্য আপনাকে বিজি থাকতে হবে। ওই আপনার পার্সোনাল লাইফের দুঃখ কষ্টগুলো জাস্ট ভুলে যান, ভুলে গিয়ে ভালো ভালো কাজ করতে থাকুন, মন দিয়ে কাজ করুন। একটা সময় দেখবেন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। আর মানুষ পারে না এমন কিছুই হতে পারে না, সবটাই সম্ভব এবং আপনার দ্বারাই সম্ভব, শুধু সময়ের অপেক্ষা এবং পরিকল্পনা মাফিক কাজ। তবেই দেখবেন একটা সময় আপনি ঠিক বড় হতে পেরেছেন, ভালো কিছু অ্যাচিভ করতে পেরেছেন আর সবার প্রশংসা আদায় করতে পেরেছেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।